এই কবিতাটির নাম শ্যামল, রাধিকা ও স্বপ্নার গল্প তিন। এবারে পঞ্চভূত স্বপ্নার কথা। স্বপ্নার বাড়ির খবর বলি এবার। পাঁচজন মানুষের পঞ্চভুজের এই সমন্বয়, এটা সবার শেখার। পঞ্চভুজের মধ্যমণি বড় মেয়ে স্বপ্না, বাবা মায়ের সঙ্গে থাকে ছোট ছেলে দীপক আর ছোট মেয়ে রত্না। পাঁচজনের এই সংসার, এ কথা সবাই জানে। যে যার কাজ নিয়ে থাকে এখানে, ঝগড়ার প্রবেশ নিষেধ এখানে। বাবা আছে মুদির দোকানে, ভাইয়ের চাকরি কারখানায়, হসপিটালে নার্স রত্না, মায়ের পছন্দ ঘরকন্যায়। স্বপ্না করে শাড়ির ব্যবসা, শাড়ি আসে নানান জায়গা থেকে, স্বপ্নার কাজ সেগুলো বিক্রি করা। শ্যামল একদিন বাড়ি থেকে বেরিয়ে পার্কে বসে আছে। ব্যবসা নিয়ে কারোর সঙ্গে কথা বলার থাকলে স্বপ্না এই পার্কে চলে আসে। সেদিন স্বপ্না একজনের সঙ্গে কথা বলে এবং বাড়ি ফিরে যায়। এমন সময় সে শ্যামলকে দেখে বলে, আপনি রোজ আসেন এখানে, সমস্ত দিন বসেন এবং চলে যান। ক্লিষ্ট শ্যামল শুনে প্রথমে একটু থতমত খেয়ে যায়, তারপরে বলে, আপনি কে? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। আমি স্বপ্না, কাছেই থাকি, কাজের জন্য এখানে প্রায়ই আসি। এরপর দুজনে অনেক কথা বলে, তারপর দুজনেই বাড়ি ফিরে যায়। পরদিন আবার দুজনে কথা বলতে এখানে আসে। স্বপ্নার ভবিষ্যৎ পরিকল্পনা শুনে শ্যামল ঠিক করে দুজনে একসঙ্গে কাজ করতে হবে। এরপর ব্যাংকে application, bank loan, project execution সারে, একটার পর একটা কাজ শেষ করে প্রোডাকশন শুরু করে। একসঙ্গে দুজন কাজ করে এতটাই কাছাকাছি এসে যায় যে তারা প্ল্যান করে এবারে দুবাড়িতে জানাতে হবে। Thank you.